যেই বয়সে আমি বিজনেস করি, সেম একই বয়সে তোমরা আমার নিয়ে ট্রল করো। পার্থক্যটা এখানেই, আমি সাকসেস আর তোমরা ওই ট্রলের মধ্যেই, বাপের হোটেলে খায় ট্রলের মধ্যেই সীমাবদ্ধ।
তোর মাথা নষ্ট।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে। ধন্যবাদ।
সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য দাদার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
না না, তুমি আমার সাথে অন্যায় করছো, তুমি আমার উপরে জুলুম করছো, তুমি আমাকে মারছো। বলো বলো, হ্যাঁ মারছি।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপগুলো দেখে কি বুঝলা? হ্যাঁ, এইবারের রমজানগুলোতে এইসবের কাহিনীগুলো ঘটে গেছে। মানে ভাই কয়জন নিয়ে কথা বলবো, একটার পর একটা আসেই। কেউ তো এই রমজানে বিশ্ব কোটিপতি হয়ে গেছে। মানে আগে করতো বউ ব্যবসা আর এখন করে নাপ্তামের ব্যবসা। হয়তো আবার অনেকে বুঝবা না, এটা হলো নাপিতের ব্যবসা, মানুষের বাল চুল কেটে দেয়। আসলে আমি এই ব্যবসাটা ছোট মনে করতেছি না, আমি এই মানুষটা ছোট মনে করতেছি, যে কিনা এই কয়দিন ব্যবসা করে বিশ্বমানের কোটিপতি হয়ে গেছে।
नहीं, मिलीनियर बनेगा, मिलीनियर।
মানে ভাই কি বলবো, কিচ্ছু বলার নাই। ভাই হলো এখন বাংলাদেশের শীর্ষ ধনী, কারণ ওর কাজ হলো বউ ব্যবসা আর টিকটক করা। সরি, মনে তো নাই, সাথে আবার মানুষের বাল কাটা। এ তো কেবল শুরু, আরো আছে কত হিজলা টিকটক আর রমজানের ভণ্ড। ভণ্ডামির এমন পর্যায়ে গেছে যে দাঁড়ায় দাঁড়ায় মোনাজাত করে, মানে তা আবার টিকটকে যায় ছাড়ে। এইটা হলো এইবারে রমজান মাসের প্রথম পর্যায়ের ভণ্ড। আরো একজন আছে আমাদের আপু, সে হলো রমজানের দ্বিতীয় পর্যায়ের ভণ্ড। মানে আপুটি এমন ভণ্ডর ভণ্ড হয়েছে, পিরিয়ডের কারণে রোজা রাখতে পারে না, সেটা নিয়ে আবার টিকটক করে। যখন আমরা ওটার প্রতিবাদ করি তখন আবার কায়দায় ভিডিও বানায়।
হে আল্লাহ, আপনি তো জানেন আমি কোন মাইন্ড নিয়ে ভিডিওটা করছিলাম। আর যারা রোজা রেখে আমার নামে সমালোচনা করতেছে, আল্লাহ আপনি তাদের সকলের রোজা কবুল করে নিন, আমিন।
মানে কি বলবো, যাই হোক।
আমারও ভাই কিচ্ছু বলার নেই, ওরা নিয়ে আমি এর আগেও 2-3টা ভিডিও বানাইছি, রোস্টিং ভিডিও, তোমরা চাইলে তা দেখে আসতে পারো। এখন আসি আমাদের জাতির সবচেয়ে নির্লজ্জ কাপলের কাছে, মানে এক কথায় বিশ্বের সবচেয়ে বেহায়া নারী ও পুরুষ।
99% লোক বলতো যে তোমরা মিলে যাও।
কন্ট্রোল।
মানে এদের মেন নাটক হলো কদিন পর পর মারামারি করবে,
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি।
আবার কয়দিন পর পর ঠিক হয়ে যাবে।
99% লোক বলতো যে তোমরা মিলে যাও।
আরে ভাই আমার বোঝা, কোন 90% লোক কয় তোদের মিলে দিতে? আমি তো দেখি না কোন 90% লোক কয় তোদের মিলে দিতে। সবাই তোর গালাগালি করে, সবাই কয় বুইরা বেটি বুইরা বেটি জামাই। এইটাই হলো তোদের দুইজনের সবচেয়ে বড় পরিচয়। সত্যি বলতে বাংলাদেশে লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যায় না। যদি লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যেত আমি এই দুই চুতিয়ারে সব চাগিয়ে দিতাম। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।